Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সঙ্গে স্বাগত এবং অনেক ভালোবাসা। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, কিছুটা এক পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন একটু কম আছে, আবার শুরু হবে। ভেবেছিলাম সকালবেলা একটু বেরোবো, কিন্তু যা বৃষ্টি হলো ওই জন্য আর বেরোলাম না। আর এদিকে দিদি ভাই চা করতে ব্যস্ত। আজকে মাছের মাথা কালকে এনেছিলাম, সেটা ভাজছে, কারণ এটা কি দিয়ে করবে মাছের মাথাটা?
ওই যে লোটে টাটা
ও ডাঁটা দিয়ে মাছের লোটে ডাঁটা এনেছিলাম, সেই লোটে ডাঁটা দিয়ে মাছের মাথা করবে। এদিকে চা করছে, অলরেডি ছেলের চা হয়ে গেছে। আজকে পেঁয়াজ ফেঁয়াজ সব দিদিভাই নিজের রান্নার জিনিস কেটে রেখেছে।
আজকে এক তরকারি ভাত, আর কালকে একটু ওই যে আলু ভেন্ডি ভাজা আছে আর উচ্ছে, ওই ওইটা একটু গরম করে দিই।
হুম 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 ব্যাস। আর ওইদিকে দিদিভাইটা দেখলাম যে খাবার দিয়েছে, চলো দেখি। ছেলে এদিকে পড়ছে, আর এদিকে খাবারের মধ্যে এসেছে সিমুইয়ের পায়েস, আম আর মুড়ি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এদিকে দিদিভাই করছে চা, সঙ্গে আছে চা। চলো তোমরা স্কিপ না করে দেখো। আর কি হচ্ছে এদিকে ভাত অলরেডি ডান। মাছ মাছ ভাজা করবে নাকি?
না না, মাছটা বুধবারের দিন, কালকে নিরামিষ।
ওকে ঠিক আছে, চলো ঠিক আছে। নিরামিষ করে মাছের মাথা দিয়ে এটা হচ্ছে।
না না, কালকে, ওই জন্য আজকে একবেলা মতো করছি।
ও কালকে নিরামিষ, হ্যাঁ। হুম
আর তোমার ওই মাংসটা আছে, রাত্রেবেলা একটু পরোটা বানিয়ে নেবো।
হুম ব্যাস ব্যাস ব্যাস। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
পয়সা কড়ি না থাক পয়সা কড়ি না থাকলে এইভাবেই অল্প অল্প করে সব চালাতে হয়।
হুম হিসাব করে করে চলতে হবে।
কি করবো আর, বন্ধুরা তো আমাদের দেখছে না, আমাদের ভিডিওগুলো ভালোবাসছে না, ওই কারণে আমরাও কিছু করতে পারছি না। আজ দু বছর হতে চললো, তা তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, আমাদের সাথে থাকো, আর আমাদের লাইফস্টাইল গুলো দেখো, আমরা কত ভাবে কিভাবে অতিক্রম করেও মুখে হাসি নিয়ে রয়েছি। দাদাভাইয়ের অবস্থা দেখো। না না না,
খুলছে না। Thank
গরম আছে,
এটা আমি একটু খেয়ে নিচ্ছি, চলো।
ছিটে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। এখন রেনকোটটা পরে নিল, নাহলে এই বৃষ্টিতেই পুরো ভিজে যাবে। জোরে হচ্ছে না, আস্তে আস্তেই হচ্ছে। ছেলেও রেনকোট পরে গেল, দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে।
এখন এই সব চাদরগুলো সব তুলে নিলাম। এবার দেখো কত কত চাদর আমার জমা পড়েছে, কাচবো কিন্তু বৃষ্টির জন্য কাচা হচ্ছে না। এখানে অনেকগুলো চাদর আজকে আবার তুলছি, এই চাদরটা তুলে দিচ্ছি আজকে আবার। আর এখানে সব পরিষ্কার কাবার লাগিয়ে দিয়েছি। মানে কি করব, বৃষ্টি হচ্ছে না, এদিকে চাদর স্যাঁত স্যাঁত করছে, গন্ধ বেরাচ্ছে বর্ষাকালে, কারণে তুলে দিচ্ছি। এখানে দেখি একটু রোদ হলে সব মেশিনে দিয়ে দেবো, অনেক জমে গেছে চাদর। ঘড়ির কাঁটা বাজে দুটো, পাক্কা দুটো, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খা আজকে তো মাছের মাথা দিয়ে একটা লাবড়া করেছিলাম, মানে তরকারি করেছিলাম, লোটে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম। আর কালকেকার তো উচ্ছে আলু, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজা ছিল ওইটা। আর তো কিছু করিনি, কাকিমাদের একটু দিয়ে আসলাম তরকারি, আর আমি আমরা একটু রাখলাম একবেলার মতো। আর বিকালে তো পরোটা করবো, মাংস আছে, হয়ে যাবে। আর দেখো আকাশের অবস্থা কি করেছে, আমি সব জিনিসপত্র কি করলাম ভালো করে বেঁধে দিয়ে রাখলাম। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো আচ্ছা কালো অন্ধকার করে এসেছে। আমি কি করলাম, সব জামা কাপড়গুলো এইদিকে করে আর দড়ি দিয়ে বেঁধে রাখলাম, যাতে বৃষ্টির জলটা না পড়ে। কেন আমাদের এই দিকটায় ফাঁকা, এখান দিয়ে বৃষ্টির জলটা পড়ে। এখন আমি এখন একটু রেস্ট নেব। আর দেখো আমি অন্ধকারে থাকতে পারি না, ঠাকুরের লাইটটা জ্বেলে রেখে দিয়েছি, এবার একটু রেস্ট নেব। আর আলো আসছে তোমার জানলা দিয়ে, চলো পরে আবার দেখাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে সাতটা, আর ছেলে একটু পরেই যাবে পড়তে, মানে আজকে এই অঙ্কগুলো একটু দেখে আসবে। তা আমি আর আমার ছেলের চা করে নিয়ে আসলাম, আর আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট। চলো চাটা খেয়ে নিই।
দেখো নাইটের চলে এসেছে।
আমি পরিষ্কার।
বাবা এটা কি গো? ইয়ো এমনি উইংস।
লেগ পিসগুলো ছোট,
হুম, এক পিস ছোটোই থাকে ওদের, কারণ ওরা ছোটো ছোটো মুরগি কাটে। উইংস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এর মধ্যে কি আছে? এর মধ্যে
রেড
আহ কি গন্ধ দেখেছো?
সরি, এটা সরা।
না, এটা কাটো না, কেটে এর মধ্যে রাখো না,
হুম,
না না, এটা থাক, এটা ন্যাপকিন থাক, ন্যাপকিন থাক।
ওর মধ্যে রাখো না, এটা কাটো, এর সাইডটা কেটে ওটা বসিয়ে দাও।
কি কাটবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
হুম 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 হুম
নোংরা বা নোংরা ফোংরা, হ্যাঁ পারফেক্ট। এটা
নোংরা, আমি এক্ষুনি মেজে আনলাম।
ঠিক আছে।
ব্যাস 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 ব্যাস, এই যে উইংস।
বাহ,
এই হচ্ছে আজকে আমাদের নাইটে খাবার। এদিকে মেয়োনিজ দিয়েছে। তাহলে কাকিমাদের
চারটে চিকেন দিয়েছে, এক গাদা বড় একটা প্লাস্টিক।
আগে বড় বড় দিতে হয়।
চলো তাহলে দিয়ে আসো।
সস দিয়ে বাবা আর ছেলে দুজনে মিলে দিতে যাচ্ছে।
এই কাকিমাকে দাও, কাকিমাকে দাওনি?
হ্যাঁ কি ও তো বলে একটা সসের মধ্যে হয়ে যাবে। আমি কি ও আমি তো দিয়েছিলাম, যাও দিয়ে এসো।
চলো চলো
যাচ্ছে নাতি, যাচ্ছে যাচ্ছে, ধরো ধরো ধরো।
ওদের এটা এটা কিন্তু অল্প খাবে বলেছে না, এটা আমি খাবো না বাবা।
তুমি ছোট দেখে আরে খাও না, একটা লেগ পিস আছে তোমারটা।
খাও, খেয়ে দেখো।
হ্যাঁ দিয়েছি।
দিয়ে দিচ্ছি।
তো কাকু কাকিমাতে তো দিয়ে আসলাম, দিয়ে আসার পর এবার আমরা খেতে বসে গেছি। চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে। আর দিদিভাই দিকে একটা শর্টও বানিয়ে নিল এই ফাঁকে খেতে খেতে, দিয়ে খাওয়া দাওয়া করছে। চলো দেখো ছেলেও খাওয়া শুরু করেছে, আমি এখন শুরু করতে পারলাম না, এবার আমি খাওয়া শুরু করবো।
এবার দাদাভাই খাচ্ছে। ধোঁয়া ধোঁয়া লাগছে কেন? চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। এখানে কোকো আছে, দাদাভাইয়ের ফুটি আছে, রেড উইংস এখানে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা, গুড নাইট।
বাই।